নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। Welcome to NEETUR PRITHIBI, আমি নিতু। এই দেখো, আজকে সকাল সকাল একটুখানি কাজকর্ম গুছিয়ে নিয়ে আবার চলে আসলাম রান্নাঘরে। ঘুম থেকে ওঠার পরে আমার মনে হয় প্রত্যেকটা গৃহিণীর আমার মতো একই ভাবনা চলতে থাকে মাথায় যে আজকে কী রান্না করব, কি কাটতে হবে, কি সবজি করব, এটা আর কি। তো সেটা ভাবনা করতে করতে উপর থেকে চলে আসলাম নিচের রান্নাঘরে। আর দেখো সকাল সকাল চলে এসেছে আমাদের অনেকগুলো বাজার, তার সঙ্গে কিছুটা আমি গুছিয়েও নিয়েছি, আগেই বললাম ধোয়া টোয়া হয়ে গেছে। আজকে হচ্ছে ভোলা মাছ, ফ্রেশ সুন্দর ভোলা মাছ, তার সঙ্গে বেশ কিছু সবজি আনা হয়েছে, আর আনা হয়েছে মাটন। তো যেহেতু আমি একদম মাটন খাই না ছোটো থেকে, সেই আমি গন্ধটাও সহ্য করতে পারি না, আমার জন্য কিন্তু স্পেশালি ভোলা মাছ আনা হয়েছে, কারণ ভোলা মাছটা আমার খুব ভালো লাগে, স্পেশালি শীতের সবজি দিয়ে, মানে বেগুন আলু এগুলো দিয়ে আর কি। আর এই দেখো এদিকে ভাতও চড়িয়ে দিয়েছি, কারণ কি দেওর একটুখানি খেয়েই কাজে বেরিয়ে যাবে তাড়াতাড়ি করে, এর জন্য আজকে ভাত বসিয়ে দিয়েছি, নাহলে অন্য সময় রুটি করতে হয় সকাল সকাল, তো আজকে কিন্তু কিছুই করতে হয়নি। তো চলো তোমাদের সঙ্গে এক একে রেসিপিটা শেয়ার করা যাক। আর বলতে পারো আজকে আমি আমার জন্যই নিজের পছন্দ মতো এই ঝোলটা রান্না করব। অবশ্য ঝোল তো বলছি, ঝোল হবে না, মাখা মাখা আর কি, গা মাখা টাইপের, একটু ঝাল টাইপেরই হবে। আর যেহেতু সবজি থাকবে তাই ওই নামমাত্র ঝোল থাকবে। আর শীতকালে সবজি মাত্রই আমার ভীষণ প্রিয়, টমেটো, ধনেপাতা, মূলো, বেগুন আমার সবই ভালো লাগে। তো আজকে বেগুন, আলু, টমেটো দিয়েই করব। তো প্রথমে যেটা করলাম, মাছগুলোকে আগে থেকে ভালো করে ধুয়ে রেখেছিলাম, তার মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। তারপরে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, একটুখানি গরম হয়ে আসলে দিয়ে দিলাম একে একে মাছগুলো। এই দেখো এখন উল্টাবো। তবে এই দুনিয়ার আমার কাছে সবথেকে কঠিন কাজ এটাই মনে হয়, আমি কোনোভাবেই কোনো কিছুতেই মাছ ভাজা উল্টাতে পারি না। জানি অনেকে শুনে ভাববে এটা আবার কী ধরনের কথা, এতদিন সংসার করছে। তোমরা হয়তো যারা নোটিস করো খুব তীক্ষ্ণভাবে তারা নিশ্চয়ই বুঝবে, আমি এর আগেও যত মাছের ভিডিও শেয়ার করেছি, মাছ উল্টাতে গেলে আমার যে কী একটা প্রবলেম হয়, দশ বছর পরেও আমি এটা শিখতে পারলাম না যে মাছ কী করে উল্টায়। মানে দেখো কী করবো, দেখো মাছ উল্টাতে আর পারি আর না। এই ধরনের একটু বড় মাছে একটু বেশি সমস্যা হয়, রুই কাতলা মাছে তাও একটু পারি, মানে ভাঙে না, কিন্তু আর কি ভীষণ টাফ জব মনে হয় আমার এটা আর কি। এই দেখো দেখো দেখেছো অবস্থা, আমি এডিট করতে বসে একা একা হাসবো না কাঁদবো বুঝে পাই না যে মাছ আমি উল্টাতেই পারি না, কি বলবো। চলো ক্যামেরা অফ করি, ভালো করে ধরে মাছটাকে উল্টাই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলি। এই দেখো বহু কষ্টে, মানে বলতে পারো রীতিমতো স্ট্রাগল করার পরে মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে ফেলেছি। আর বেশি মানে ক্যালমা দেখিয়ে লাভ নেই, এখন ভালো করে আস্তে করে তুলে ফেলবো। তো বিয়ের পর এটা অনেকবার হয়েছে, মাছ ভাজা ভাজতে গিয়ে আমি অনেকবার ভেঙে ফেলেছি। তো আস্তে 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 ব্যাপারটা আয়ত্ত এসছে, কিন্তু উল্টাতে গেলে আমার এখনও কিন্তু সেই সমস্যাগুলো হয়। তো মাছ তুলে নেওয়ার পরে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর তেজপাতা ফোড়নে, তারপর দিয়ে দিলাম ছোটো ছোটো করে কেটে নেওয়া, মানে পাতলা পাতলা করে আলু।
আলুগুলোকে একটু হালকা করে ভেজে ফেলছি ফোড়নের সঙ্গে। এর মধ্যে এখন এক একে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। আমি অন্য সব রকম মাছে পেঁয়াজ অতটা ভালোবাসি না, কিন্তু সামুদ্রিক মাছে স্পেশালি পেঁয়াজ দিলে এটা অন্যরকম টেস্ট হয়, তার জন্য কিন্তু পেঁয়াজটা অবশ্যই দিতে হবে। দিলাম পেঁয়াজটা, দিয়ে আলুর সঙ্গে একটু হালকা হালকা করে কষিয়ে নিচ্ছি। আর এই মাছের মশলা হিসেবে কিন্তু আমি একটা সিম্পল কমন মশলা ইউজ করছি, সেটা হচ্ছে আদা আর লঙ্কার পেস্ট। আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি হাফটা টমেটো, কারণ একটা গোটা টমেটো কুচি করে রেখেছি, এখন দেবো মানে কুচো কুচো অবস্থায়, আর একটা দেবো পেস্টের মধ্যে। আর লঙ্কা, আদা, টমেটোর পেস্ট, এটা ছাড়া কিন্তু আর সেরকম কোনো মশলা এখানে দিই না। অনেকেই আমি দেখেছি সব রকম মাছে অল্প করে সর্ষে পোস্ত দেয়, তো আমাদের বাড়িতে কিন্তু অত রকম কিছু মশলা ইউজ করা হয় না, একদম সিম্পল বেসিক কিছু মশলা আছে সেগুলো কিন্তু দেওয়া হয়। রান্নার স্বাদ খুব একটা খারাপ হয় না। তো এই দেখো মশলাটাকেও দিয়ে দিলাম। আর শেষ পর্যায়ে দেবো একটুখানি জিরে আর ধনের গুঁড়ো, সেটা ঝোল দেওয়ার পরে, এখন না, রোস্ট করা জিরে আর ধনের গুঁড়ো থাকে করা, সেটা দিতে হয়, তাহলে কিন্তু একদম হয়ে যায়। তো দেখো মশলাটাকে দিয়ে দেওয়ার পরে অল্প পরিমাণ বাটি ধোয়া জল দিয়ে দিলাম। এটা শিখেছি আমি শাশুড়ি মায়ের থেকে। আগে আমি এত কিছু মানে পারতামও না, যেহেতু আমি রান্না খুব একটা রেগুলার করি সেটাও বলা যায় না, রিসেন্টলি করছি রেগুলার, কারণ কি মায়ের শরীর খারাপ হওয়ার পর থেকে আমিই করি। তো বাটি ধোয়া জলটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি নুন আর একটুখানি হলুদ, দিয়ে আবার ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে কী হবে একদম টমেটোটা নরম হয়ে যাবে, ভালো করে গলে যাবে, আলুগুলোও কিন্তু সুন্দরভাবে নরম হয়ে যাবে, মশলাটাও ভালো করে কষা হয়ে যাবে। তো তারপর আমি দিয়ে দেবো শেষ পর্যায়ে বেগুনগুলো। আর তোমরা তো সবাই আশা করি জানো এই সময়ের বেগুন সবজি সবগুলো এত ভালো হয়, এত ফ্রেশ হয়, সহজেই কিন্তু গলে নরম হয়ে যায়। তো যদি আমি এই মুহূর্তে ঝোলে আগে দিয়ে দিই বেগুনগুলো, তাহলে কিন্তু বেগুন আর অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না, একদম গলে মানে গ্যাদা গ্যাদা হয়ে যাবে, যেটা আমার ভাল লাগে না। আমার এমন বেগুন পছন্দ ঝোলের মধ্যে যে গোটা গোটা থাকবে অথচ নরম হয়ে যাবে সেরকম আর কি। তো ঝোলটা দেওয়ার পরেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি বেগুনের টুকরোগুলো। আর কিছুক্ষণের মধ্যে একদম বেগুন গলেও গেছিলো, খুব সুন্দর হয়েছিল খেতে ঝোলটা। তো দেখো ঝোলটা দেওয়ার পরে মানে অল্প পরিমাণ জল দেওয়ার পরে বেগুন দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো বেশি পরিমাণ ঝোল, আর মশলা তো আগেই কষিয়ে নিয়েছি, সুতরাং ঝোল দিয়ে আবার ঢাকা চাপা দিয়ে দেবো কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার জন্যে। আর এই দেখো এই পর্যায়ে আমি দিচ্ছি আগে থেকে রোস্ট করে নেওয়া জিরে আর ধনের গুঁড়ো, যেটা আমি শুরুতেই বললাম একদম সিম্পল কিছু বেসিক মশলা করা থাকে আমাদের বাড়িতে, সেগুলো দিয়েই কিন্তু আমরা সমস্ত রান্নায় ব্যবহার করতে পারি। তো এই দেখো এখন ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি দিয়ে দিচ্ছি মাছগুলোকে, দিয়ে আবার ঢাকা চাপা দিয়ে দেবো। আর বেশি ঝোল রাখবো না, একটুখানি ঝোল রাখবো, সবজিগুলো রয়েছে এর জন্যে আর কি। তো মাছ দেওয়ার পরে একটুখানি ঢাকা দিয়ে দেবো আবার পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট না, তিন চার মিনিট ঢাকা দিলেই হবে, তাহলে কী হবে একদম ঝোলটা একটু কমে আসবে। আর তারপর আমি দিয়ে দেবো কুচিয়ে নেওয়া ধনে পাতা, যেটা কিন্তু এই শীতকালে একদম ভীষণই টেস্টি লাগে। ধনে পাতা তো সবসময়তেই ফ্লেভারফুল, কিন্তু দেখবা কোনো জিনিস না সিজনের জিনিস সিজনেই বেশি টেস্ট মনে হয়, তেমন ধনে পাতা। এই ফ্লেভারটা আমার বেশ ভালো লাগে শীতকালে, স্পেশালি যে কোনো চচ্চড়ি তরকারিতে দিলে আমার খুব ভালো লাগে খেতে। তো মাছও দিয়ে দিলাম। তো মাছ মোটামুটি রেডি, এখন নামিয়ে ফেলবো। তোমাদের কেমন লাগলো রেসিপিটা, সিম্পল রেসিপিটা, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যদি কেউ চাও অল্প তেল মশলায় শীতের সবজি দিয়ে এরকম সুন্দর ঝোল খেতে, সে কিন্তু রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারো। আশা করি তোমাদের ভালোই লাগবে। সবাইকে টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা সবাইকে।